প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছে, মহারাজজি, আপনার মধ্যে এত সহজ ভাব, এত দয়া, এত নম্রতা আর অন্যদের প্রতি এত সম্মান কিভাবে আসে? আমরা দেখি আপনি সবাইকে প্রণাম করেন, সাধু সন্তদের সম্মান করেন, সাধারণ মানুষকেও ভালোবাসেন। কিন্তু একটা কথা আমাদের মনে বারবার আসে, যখন কেউ আপনাকে খারাপ কিছু বলে দেয়, সমালোচনা করে বা কটু মন্তব্য করে, তখন আমরা দেখি আপনি চুপ হয়ে থাকেন, কোনো উত্তর দেন না। মহারাজজি, আপনি কেন চুপ থাকেন? আপনি কেন প্রতিবাদ করেন না? এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন, দেখো, যদি কেউ আমাকে বলে তুমি নীচ মানুষ, আমি মনে করি সে ভুল কিছু বলছে না, কারণ আমি নিজের ভেতর থেকেও নিজেকে নীচই মনে করি। ভাবো তো, ভগবানের কৃপা যদি না থাকে তাহলে আমরা কেউই কোনো মূল্য রাখি না, আমরা একেবারেই কোনো কাজের থাকব না। তাই আমি মানি, হ্যাঁ, আমি নীচ, কিন্তু একই সঙ্গে আমি এটাও জানি যে আমি এক অতি উঁচুর সাথে জুড়ে আছি, আর সেটা হলো আমার রাধারানী। তারপর মহারাজজি বলছেন, এখন যে এখানে মানুষ আনন্দ পাচ্ছে, শান্তি পাচ্ছে, মঙ্গল হচ্ছে, সেটা আমার দ্বারা হচ্ছে না, সেটা একমাত্র ভগবানের দ্বারাই হচ্ছে। আমি কেবল তার একটি ছোট মাধ্যম মাত্র। তাই আমি কাউকে সম্মান দিই, ভালোবাসি, দুলার করি, সেটা আমি করছি না, সেটা ভগবান করাচ্ছেন। তারপর মহারাজজি বলছেন, কেন আমি সবাইকে সম্মান দিই জানো? আমার ভেতরে সবসময় একটা অনুভূতি আছে, আমার ভগবান সব রূপেই আসেন। মানে যাকেই আমি দেখি তার মধ্যেই আমার ভগবান আছেন। তাই যাকে পাই তাকেই আমি ভালোবাসি, তাকেই আমি সম্মান করি, তাকেই আমি স্নেহ করি। তারপর মহারাজজি বলছেন, আর দেখো, যার যেমন চোখ তেমনই সে আমাকে দেখবে। কারো যদি চোখে সবুজ কাচের চশমা থাকে তবে সবুজই দেখবে, কারো চোখে যদি লাল চশমা থাকে তবে লাল দেখবে, হলুদ চশমা থাকলে হলুদই দেখবে। মানে প্রত্যেক মানুষ তার নিজের দৃষ্টিভঙ্গি অনুযায়ী আমাকে বিচার করবে। কিন্তু একটা কথা একেবারেই নিশ্চিত, আমি ভগবানেরই, আমি ভগবানের দাস, আর তার শরণে যে যায় সেই প্রকৃতে লাভ পায়। তাই আমার কাজ কেবল মানুষকে সেই শরণে পৌঁছে দেওয়া। আর এজন্যই শাস্ত্রে বলা হয়েছে, যার যেমন ভাবনা ভগবান তার কাছে তেমনই প্রকাশ হন। তাই সব সময় তুমি যদি ভালো চিন্তা করো, মানুষকে ভালোবাসো, তাহলে ভগবানও তোমার সামনে ঠিক সেই রূপেই নিজেকে প্রকাশ করবেন এবং পুরো পৃথিবীটাই তোমার কাছে প্রেমময় মনে হবে।
আর তুমি যদি মনের মধ্যে হিংসা ভাব রাখো, তাহলে পৃথিবীটা তোমার কাছে সেই রকমই হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের মতন এইটুকুনি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো এইভাবেই বাংলায় শুনতে চাও, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অন করে দাও, কারণ আমরা প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো বাংলায় রূপান্তরিত করে থাকি। তাহলে আজকের মতন এটুকুনি, দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।